মার্কেটের মধ্যে পাঁচ ছয় সাত হাজার বা আট হাজারের মধ্যে অনেকেই অনেক মোবাইল খোঁজে এবং যেই মোবাইলগুলি ফোর জি হয়, বিশেষ করে যেইখানে ফাইভ জি কানেকশন নেই সেই জায়গার লোকেরা কিন্তু এই ফোর জি ফোনগুলোর দিকে অ্যাট্রাকটিভ হয়। তো আমাদের মার্কেটে অনেক কোম্পানির অনেক কিন্তু ফোর জি মোবাইল রয়েছে যেগুলি সাত আট নয় হাজারের মধ্যে খুব ভালো ভালো ফিচার্স দিচ্ছে। তো আমরা বরাবরই জানি এই যে অ্যান্ড্রয়েড ফোনের যে মার্কেট, এই অ্যান্ড্রয়েড ফোনের মার্কেটকে অনেকটা অংশ গ্রাস করে রেখেছে ভিভো। তো ভিভো কিন্তু সেই দৌড়ের মধ্যে পিছিয়ে নেই। ভিভো কিন্তু একটি মোবাইল লঞ্চ করে দিয়েছে বা লঞ্চ করেছে কিছুদিন আগে ওয়াই জিরো টু টি। তো এই যে মোবাইলটি, এই মোবাইলটি কিন্তু ভিভো কিছুদিন আগে লঞ্চ করেছিল। এই মোবাইলটির আজকে আমরা আনবক্সিং করবো এবং তোমরা যারা যারা এই মোবাইলটি নিতে চাও তাদের জন্য এই ভিডিওর মধ্যে ফুল স্পেসিফিকেশন, তার সঙ্গে সঙ্গে তোমাদের ভ্যালু ফর মানি হবে কিনা মোবাইলটি, তার সঙ্গে সঙ্গে মোবাইলটি তোমাদের কেনা উচিত কিনা এবং এর ক্যামেরার সিম্পল একটি টেস্ট তোমাদের দেখাবো। তো সবকিছুই থাকছে এই ভিডিওতে এবং বক্সের মধ্যে, ইভেন বক্সের মধ্যে কি কি আছে সেটিও কিন্তু দেখাবো। তাই অবশ্যই ভিডিওটিকে প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখতে হবে যাতে কোনো অংশ মিস না হয়। যদি মিস হয়ে যায় তাহলে হয়তো কেনার পর তোমরা বলতে পারো যে আমরা বোকা সেজে গেলাম বা মোবাইলটি কেন কিনলাম, অন্য মোবাইলগুলো মার্কেটে ছিল সেই মোবাইলগুলোর দিকে দেখতে হতো। তো সবকিছু নিয়ে আলোচনা থাকবে আজকের ভিডিওতে, তাই অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখতে হবে। তো সবার প্রথমে আমরা মোবাইলটিকে আনবক্স করবো এবং আনবক্স করার জন্য সবার প্রথমে এর যে সিল, এই সিলটিকে আমরা কেটে নেব। নেওয়ার পর আমরা মোবাইলটিকে আনবক্স করব। তো যেমনটি প্রত্যেকটি মোবাইলের মধ্যে থাকে, তোমরা দেখো যে সবার উপরেই যে ডিভাইসটি, সেই ডিভাইসটি রয়েছে এখানে। তো ডিভাইসটিকে আমরা সাইডে রাখবো, ডিভাইসটিকে আমরা সাইডে রাখবো সবার প্রথমে। তারপরে এখানে কিছু স্টিকার দেওয়া রয়েছে যেগুলি তোমাদের এখানে আইএমই নাম্বার দেওয়া আছে। তো এই আইএমইআই নাম্বারগুলো কিন্তু তোমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট, এগুলিকে সেভ করে রেখে দেবে, ভালো জায়গায় রেখে দেবে, যদি মোবাইল হারিয়ে যায় সেই ক্ষেত্রে কাজে লাগবে। তার সঙ্গে এখানে কুইক স্টার্ট গাইড রয়েছে, তো এগুলি কেউ পড়ে না, তো এটিকেও সাইডে রাখবো। এবং তার সঙ্গে সঙ্গে রয়েছে একটি কিন্তু এখানে ইউজার ম্যানুয়াল। যাই হোক, এই ইউজার ম্যানুয়ালটিকে বা ওয়ারেন্টি কার্ড দেওয়া হয়েছে, যাই হোক কিছু একটা দেওয়া হয়েছে, এটিকেও সাইডে রাখবো। এবং তারপরে এখানে রয়েছে একটি পাওয়ার কেবল। তো এইখানেই আমরা অবাক হয়ে যাই যে ভিভো এইরকম মার্কেটে দাঁড়িয়ে সাত আট নয় হাজার টাকার মধ্যে মোবাইল দিচ্ছে, তারপরে এইখানে দেখতে পাচ্ছ টাইপ সির কিন্তু তারা ইউজ করেনি। যদি বা মোবাইলটি বেশি পুরনো নয়, তিন চার মাস আগে লঞ্চ করা হয়েছে, তারপরে এখানে কিন্তু টাইপ সি ইউজ করেনি, এটি কিন্তু অবাক করা একটি বিষয়। যাই হোক, এটিকেও সাইডে রাখবো। এবং তার সঙ্গে রয়েছে একটি সিম ইজেক্টর টুল, একদম সাধারণ টাইপের সিম ইজেক্টর টুল তোমরা পাচ্ছ। এবং তার সঙ্গে সঙ্গে এইখানে তোমরা একটি দশ ওয়ার্ডের যে চার্জার, সেই দশ ওয়ার্ডের চার্জার পাচ্ছ বক্সের মধ্যেই। ভিভোর যে আগের যে স্টাইলের চার্জারগুলো, সেই স্টাইলের চার্জারই দেওয়া হয়েছে এইখানে। তো এই বক্সের মধ্যে আর কিন্তু কোনো কিছু নেই, শুধুমাত্র এতটুকুই দেওয়া আছে। যাই হোক, ভিভো যেহেতু এখন পর্যন্ত টাইপ সি চেঞ্জ করেনি, সেই জন্য হেডফোন দিতে পারতো, যাই হোক দেয়নি, এটিকেও সাইডে রাখবো। তো আমরা শর্টকাটের মধ্যে তোমাদের ভিডিওটির বা মোবাইলটির সম্পূর্ণ স্পেসিফিকেশন বলবো।
তো সবার প্রথমে আমরা মোবাইলটি এই কেস থেকে বের করব এবং মোবাইলটির তোমরা লুক দেখতে পাচ্ছ পেছনে কিন্তু এখানে তোমরা যদি দেখো এটি কিন্তু সানসেট গোল্ড কালারে রয়েছে মোবাইলটি এবং এই যে মোবাইলটি, মোবাইলটির লুক কিন্তু একদম প্রিমিয়াম দেওয়া হয়েছে। তোমরা দেখতে পাচ্ছ হাতে নিলেই কিন্তু মনে হচ্ছে না সাত আট হাজার টাকার মোবাইল, মনে হচ্ছে যে দশ পনেরো কুড়ি হাজার টাকার একটি মোবাইল আমরা হাতে নিয়েছি। তো এই যে মোবাইলটি, এই মোবাইলটির যে পেছনটা রয়েছে, পেছন পেছন প্যানেলটা বা ব্যাক প্যানেলটা, এটি কিন্তু প্লাস্টিকের এবং এর যে ফ্রেম রয়েছে ফ্রেমটিও কিন্তু প্লাস্টিক। সামনে অবশ্যই তোমাদের গ্লাস দেওয়া হয়েছে, এখানে প্লাস্টিকের ইউজ করা হয়নি। যাই হোক, এইখানে তোমার উপরের দিকে যদি দেখো, উপরের দিকে একটি স্পিকার গ্রিল দেওয়া হয়েছে তোমাদের মিউজিক শোনার জন্য এবং ডান সাইডে সরি ডান সাইডে যদি দেখো তাহলে এখানে ভলিউম আপ ডাউন কি রয়েছে, পাওয়ার বাটন রয়েছে এবং নিচের দিকে যদি দেখো তাহলে এইখানে কিন্তু একটি three point five M M jack দেওয়া রয়েছে, তার সঙ্গে সঙ্গে চার্জিং পোর্ট দেওয়া রয়েছে এবং এইখানে একটি তোমাদের যে প্রাইমারি মাইক্রোফোন প্রাইমারি মাইক্রোফোন দেওয়া আছে। এবং এই সাইডে যদি তোমরা দেখো এইখানে তোমাদের সিম ট্রে দেওয়া রয়েছে, আর কিন্তু কোনো কিছুই নেই। তো যাই হোক, এখন আসা যাক মেন ফিচার্সে। তো মোবাইলটির মধ্যে দুইটি ক্যামেরা দেওয়া হয়েছে। তো পেছনে দেওয়া হয়েছে আট মেগাপিক্সেলের একটি সেন্সার এবং সামনে দেওয়া হয়েছে ফাইভ মেগাপিক্সেলের একটি সেন্সার এবং পিছনে একটি এখানে কিন্তু ফ্ল্যাশ লাইটের ইউজ করা হয়েছে। তোমার ফ্ল্যাশ লাইটটি এখানে কিন্তু পরিষ্কারভাবে দেখতে পাচ্ছ। তো মোবাইলটির সব থেকে বড় জিনিস যেটি, সেটি হলো মোবাইলটির প্রসেসর। তো MediaTek Helio P thirty five processor বা চিপ সেট দেওয়া রয়েছে এই মোবাইলটির মধ্যে, যেটি তোমাদের মোবাইলের মোবাইলকে চালাবে বা মোবাইলকে অপারেট করবে, অর্থাৎ প্রসেসর দেওয়া রয়েছে কিন্তু MediaTek Helio P thirty five. তো এইখানে কিন্তু তোমাদের চার জিবি এবং একশো আঠাশ জিবি, তার সঙ্গে সঙ্গে চার জিবি চৌষট্টি জিবি। তো আমাদের কাছে চার জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্টটি রয়েছে এবং কালারটি আমরা আগেই বললাম সানসেট গোল্ড যেই কালারটি, সেই কালারটি আমাদের কাছে এখন রয়েছে বা আমাদের হাতে এখন রয়েছে। তো এই যে মোবাইলটি, এই মোবাইলটির মধ্যে আমরা ক্যামেরা বললাম, তার সঙ্গে সঙ্গে তোমাদের এর যে ব্যাটারি, ব্যাটারি কিন্তু পাঁচ হাজার এমএএইচ এর দেওয়া আছে। যাই হোক, তোমরা যদি একবার চার্জ করো তো চার্জ করতে কতক্ষণ লাগবে, মোটামুটি আড়াই ঘন্টা লাগবে। তো চার্জ করার পর তোমাদের মোটামুটি সারাদিন কিন্তু চলে যাবে, কারণ পাঁচ হাজার এমএএইচ এর একটি বড় ব্যাটারি দেওয়া আছে। এবং অবশ্যই মোবাইলটি কিন্তু ফোর জি কানেক্টিভিটির সঙ্গে আসে, এই মোবাইলটির মধ্যে কিন্তু ফাইভ জি কানেক্টিভিটি নেই। তাই আমি প্রথমেই বলেছি যাদের ফাইভ জি মোবাইল দরকার নেই, যারা ভাবছো যে আমরা ফোর জি মোবাইল বা আমাদের ফোর জি মোবাইল হলেই হবে, তাদের জন্য কিন্তু এই মোবাইলটি। এবং এই যে মোবাইলটি, এই মোবাইলটির মধ্যে ডিসপ্লের যে সাইজ, প্রত্যেকেই মোবাইল কেনার সময় কিন্তু ভাবে যে ডিসপ্লেটা যেন বড় হয়, বিগ হয়। তো এইখানেও কিন্তু বিগ ডিসপ্লে রাখা হয়েছে। যাই হোক, ডিসপ্লেটির সাইজ রাখা হয়েছে six point five one inch এবং এর যে এর যে রেজুলেশন সেটি সাতশো কুড়ি ইন্টু ষোলোশো পিক্সেল রাখা হয়েছে। তো এই যে মোবাইলটি, এই মোবাইলটি সম্পর্কে সংক্ষিপ্ত যে স্পেসিফিকেশন, সেই স্পেসিফিকেশন তোমাদের দিলাম। এখন কথা হচ্ছে যে এই মোবাইলটি তোমাদের জন্য বাজেট ফ্রেন্ডলি কিনা বা তোমাদের এই মোবাইলটি নেওয়া উচিত কিনা। তো দেখো, বর্তমানে ফাইভ জির যুগ চলে এসেছে। যদি তোমাদের ওইখানে যদি বা তোমাদের জায়গায় যদি ফাইভ জি না চলে, সেই ক্ষেত্রে কিন্তু তোমরা ফাইভ জি মোবাইল অবশ্যই নিতে পারো। যদি তোমরা আট নয় হাজার টাকা ইনভেস্ট করতে পারো, সেই ক্ষেত্রে তোমরা আট দুই হাজার টাকা ইউজ করে দশ হাজার টাকার অন্য কোম্পানির মোবাইলগুলো নিতে পারো। আমরা জানি ভিভোর ব্র্যান্ড কিন্তু বরাবরই মানুষের সঙ্গে কিন্তু একটি চিট করে আসে যে এত দাম নেয় মোবাইলগুলোর এবং নিয়ে সেইখানে কিন্তু সেই ছোট মোটো প্রসেসর দিয়ে দেয়। যাই হোক, সেই দিক থেকে যদি আমরা লক্ষ্য করি এবং তোমরা যদি ইভেন লুক দেখো, লুক কিন্তু খুব ভালো রয়েছে, তার সঙ্গে সঙ্গে এর যে ডিসপ্লে কোয়ালিটি, ডিসপ্লে কোয়ালিটিও মোটামুটি ভালো রয়েছে এবং তার সঙ্গে সঙ্গে এর যে কানেক্টিভিটি, কানেক্টিভিটি ফোর জি দেওয়া রয়েছে। যাই হোক, চলবে মার্কেটের মধ্যে ভালোই চলবে, কিন্তু প্রসেসরের মধ্যে সমস্যা রয়েছে এবং তার সঙ্গে সঙ্গে চার্জার অ্যাডাপ্টার দেওয়া রয়েছে শুধুমাত্র দশ এম্পিয়ারের। যাই হোক, চার্জারটিও কিন্তু কম্প্রোমাইজ করেছে ভিভো এবং এই বক্সের মধ্যে কোনো কাভার দেয়নি, এটিও কম্প্রোমাইজ করেছে। এবং তার সঙ্গে সঙ্গে এইখানে কিন্তু এখন পর্যন্ত টাইপ সি পোর্টের ইউজ করেনি ভিভো। তো এই দিকগুলো যদি আমরা বিবেচনা করি, এই দিকগুলো ভাবতে গিয়ে কিন্তু আমি পার্সোনালি তোমাদের রিকমেন্ড করবো ভিভোর মোবাইল এই মোবাইলটি না নিয়ে তোমরা অন্য কোনো মোবাইল নিতে পারো। দশ হাজারের মধ্যে ফাইভ জি, এগারো হাজারের মধ্যে ফাইভ জি মোবাইল নিতে পারো। এবং যদি তোমাদের ফোর জি মোবাইলই নিতে হয় এবং আট হাজার সাড়ে আট হাজারের মধ্যে নিতে হয়, নয় হাজারের মধ্যে নিতে হয়, তাহলে আমি অবশ্যই প্রেফার করবো তোমরা এই মোবাইলটি নিতে পারো, অথবা পোকোর একটি নতুন মোবাইল লঞ্চ হচ্ছে সেই মোবাইলটিও তোমরা নিতে পারো এবং সেই মোবাইলটি নিয়ে ভিডিও আমাদের চ্যানেলে আসবে, তাই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং অবশ্যই ভিডিও ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করতে হবে। দেখা হবে আরো এরকম একটি নতুন ভিডিওতে, ততক্ষণের জন্য অবশ্যই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।